আজকে লাইভে আলোচনা করব। আপনারা মোনা অ্যাপসে অনেক অনেক কমেন্ট করেছিলেন, তো কিছু কমেন্টের উত্তর এখন আজকে আমি দেব। তো সর্বপ্রথম এই মুহূর্তে যারা লাইনে আছেন আমাকে একটু জানিবেন আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, এবং যদি আমার কথা শুনতে পারেন, আমার কথা বুঝতে পারতেছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি কনফার্ম হতে পারি যে আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, অনেকেই অনেক রকমের কমেন্ট করেছিলেন মোনা অ্যাপসে। কেউ কেউ বলতেছিলেন যে মোনা অ্যাপসে অনেকের মোবাইলে সাপোর্ট করতেছে না। তো আমি ভিডিওতে বলেছিলাম যাদের মোবাইলে সাপোর্ট করতেছে না, আপডেটের কাজটি এখনও চলতেছে এবং নিউ আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন যাদের আছে তারাই কিন্তু মোনা অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। এবং অনেকে বলেছিলেন, একটু কষ্ট করে এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছেন আমাকে জানিয়ে দেবেন আমার কথা আপনারা বুঝতে পারতেছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। তো বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে মোনা অ্যাপস থেকে ইমোতে কল করা যাবে কিনা। হ্যাঁ, আমি বলবো মোনা অ্যাপস থেকে ইমোতে কল করা একদম সম্ভব না। মোনা টু মোনাতে আপনারা যে কোনো কল করতে পারবেন, শুধু মোনা টু মোনা থেকেই। তো অনেকেই কমেন্ট করেছেন, ওকে শুনতে পাচ্ছি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিরাজুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন যে শুনতে পাচ্ছেন, তো এখন আমি কনফার্ম হলাম যে আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন। তো অনেকে কমেন্ট করেছিলেন মোনা অ্যাপসটি একদম ভুয়া, সেটা মোটেও না, কারণ মোনা অ্যাপসটি একদম নতুন পাবলিশ হয়েছে প্লে স্টোরে। তো এটা নিয়ে আপডেটের কাজটা চালিয়ে যাচ্ছেন এবং নিউ আপডেট আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং অনেকে বলতেছে মোনা অ্যাপসে অনেক অ্যাড আসে, সকল প্রবলেমই দূর হয়ে যাবে আশা করি, কারণ এটা আপডেটের কাজটি চলতেছে অলরেডি। তো যখন নিউ আপডেটটা আসবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। তো কিছুটা সময় লাগবে, অথবা আমাদের উচিত কিছুটা সময় দেওয়ার। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাঝে যারা উপস্থিত আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং কিছু প্রশ্ন থাকলে করতে পারেন। আমি আজকে আপনাদের সাথে একদম লাইভে আছি। তো কিছু কিছু সময় আমার কথা একটু, আজকে প্রথম ফার্স্ট লাইভে আসলাম, তো সেই ক্ষেত্রে কথা অনেক ভুলভাল হচ্ছে, দয়া করে ক্ষমা চোখে দেখবেন আর এবং একটু অ্যাডজাস্ট করে নেবেন।
তো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন। সিরাজুল ইসলাম ভাই, আপনি কিছু বলা থাকলে অবশ্যই বলতে পারেন। এবং মোনা অ্যাপসটির যে কাজটি এখন আপডেটের কাজটি চলতেছে, অনেক মোবাইলে সাপোর্ট করতেছে না, এটা নিয়ে অনেক অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকে কিছু কিছু মানুষ গালিও দিয়েছেন আমাকে কেন এটা নিয়ে ভিডিওটা তৈরি করেছি। অবশ্যই আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। যে কোনো প্রবলেম এবং যে কোনো সমস্যা সমাধান আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। শুধু আমার এই চ্যানেলটি একদম টিউটোরিয়াল একটি চ্যানেল, আমি অন্য অন্য ব্যাংকিং সব কিছু নিয়েই ভিডিও করে থাকি। তো আমাদেরকে সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, আপনি কেমন আছেন জানিয়ে দিবেন এবং আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। তো বন্ধুরা, অনেকেই অনেক মোবাইলের সফটওয়্যার ব্যবহার করে, অ্যান্ড্রয়েড যারা ব্যবহার করে অনলাইন ব্যাংকিং থেকে নিয়ে অনেক কিছুই ব্যবহার করে থাকে। আমি কিছু কিছু ভিডিও আপলোড করে থাকি আপনাদের উপকারিতার জন্য এবং আপনাদের যাতে হেল্পফুল হয় সেক্ষেত্রে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি, অনলাইন ব্যাংকিং থেকে শুরু করে অনেক সফটওয়্যার রিভিউ দিয়ে থাকি আমার এই চ্যানেলে। ক্যামেরা ঘুরে আসছে, একটু সোজা করে দেন ভাই, এটা লাইভ চলতেছে, ক্যামেরা একটু ঘুরে থাকলেও কিছু করার নাই। তো আমি এখন যেভাবে আছি সেভাবে করতে হবে। আজকে প্রথম লাইভে আসলাম, আপনাদের সাথে কিছুটা অন্যরকম ফিল করতেছি, সেই কারণে ভালো হচ্ছে না মনে হয় লাইভটা। তো ইনশাল্লাহ আগামীতে যখন লাইভে আসবো তো আপনাদের মন মতোই নিয়ে আসবো। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টটা করার জন্য। আপনার এখানে ফোনে সাপোর্ট করেন না? আচ্ছা, সাপোর্ট দেয় না। আমি বলেছিলাম যে আপনার মোবাইলে কোনো প্রবলেমের কারণে ভার্সন অথবা মোবাইলটা একটু পুরানো, সে কারণে এই সফটওয়্যারটি একদম নিউ ভার্সনের, সে কারণে হয়তো যে সফটওয়্যারের সাইজটা আছে সেটা একটু বেশি, যেমন এটা 49 MB সাইজটা, তো সেক্ষেত্রে অনেক ডিভাইসে সাপোর্ট নাও করতে পারে। নিউ আপডেট আসলে অবশ্যই সবার মোবাইলে সাপোর্ট করবে এবং নিউ আপডেট আসলে আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দিব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে কমেন্ট করতেছেন, কিছু কিছু কমেন্ট হয়তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি হানিফ ভাই বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আইফোনে কেন মোনা ইনস্টল করতে পারছি না? আইফোনে যারা ব্যবহার করে, আইফোন হয়তো আপনারা জানেন, আইফোনের যে প্লে স্টোরটা এটা একদম পার্সোনালি আইফোনের থাকে। তো আইফোনে যদি দেখে অবশ্যই আপনাদের সবার প্রয়োজন, আপনার অবশ্যই আইফোনে এই সফটওয়্যারটি আইফোনের স্টোরে দিয়ে দিবে। তো আইফোনের স্টোরগুলো কিন্তু একদম পার্সোনালি। অনেক অনেক সময় দেখা গেছে অনেক সফটওয়্যারই আমরা যারা সবসময় ভিডিও এডিটিং, পিকচার এডিটিং অথবা পিক ফর্সা করার জন্য যে সফটওয়্যার ব্যবহার করে থাকি, এটি কিন্তু অনেক সফটওয়্যারই আইফোনে পাওয়া যায় না। কারণ আইফোনের প্লে স্টোরটি একদম আইফোনের পার্সোনালি, তারা যদি সাপোর্ট করে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবং নিউ আপডেট নিয়ে কাজ চলতেছে মোনা অ্যাপটি, যখন নিউ আপডেটের কাজটা কমপ্লিট হবে, নিউ আপডেট চলে আসবে, অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন, অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এবং সরি, আমি একান্তভাবে এই কারণে যে আমি লাইফে আসে আনকমফোর্টেবল না, আমি ফার্স্ট সবার আজকে প্রথম ফার্স্টে আসলাম। তো অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো নেটওয়ার্কে কি সমস্যা করতেছি কিনা বুঝতে পারতেছি না। সেক্ষেত্রে বন্ধুরা আমি আরও অনেক কথা বলবো। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে প্রথম লাইফে এসে অবশ্যই লাইভটা তেমন ভালো হচ্ছে না, আমি বুঝতে পারতেছি। তো সবার প্রথম আজকে ফার্স্টে আমি লাইভে আসলাম এবং দোয়া করবেন যাতে সব সময় আপনাদের সাথে থাকতে পারি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমি কিন্তু আমার এই Today Update চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপলোড করেছি, অবশ্যই ভিডিওগুলো ঘুরে দেখে আসবেন এবং দেখে এসে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের ভিডিও কোন ধরনের ভিডিওগুলো আপনাদের খুব ভালো লেগেছে এবং কোন ধরনের ভিডিওগুলো আমি আপলোড করতে পারি পরবর্তীতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। আজকে সবাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এবং পরবর্তীতে নিউ একটি আপডেট যখন নিয়ে আসব তখন আপনাদের সামনে আবারও উপস্থিত হব। সিরাজুল ইসলাম ভাই বলেছেন, আসসালামু আলাইকুম ভাই, কোন অসুবিধা নাই, চালিয়ে যান, আমরা আছি আপনার পাশে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিরাজুল ভাই আমাকে সাপোর্ট করার জন্য। এবং আজকে আমি আমার চ্যানেলের লাইফে ফার্স্ট টাইম লাইফে আসলাম, সে কারণে হয়তো অনেক ভুল হয়ে যাচ্ছে, তো আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং দয়া করে ক্ষমা চোখে দেখবেন।
এবং আমি কোন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থান করতে পারি এবং কোন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো আপলোড করতে চাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আবার পরবর্তীতে লাইভে আসলে সবসময় মতো আমাকে সাপোর্ট করে যাবেন। এবং আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।